গল্পের নাম মনের মানুষ, সপ্তবিশ পর্ব। কলমের সাঁঝবাতি। দুর্গাপূজায় ঢাকের আওয়াজে বিভিন্ন রকম ফের থাকে। মায়ের আগমনে যেমন আনন্দের বাদ্যি বাজে, ঠিক তেমন ফেরার সময় বিষাদের সুর পাওয়া যায়। আজ দশমী, উমার কৈলাসে ফিরে যাওয়ার সময় এসে উপস্থিত। বেলা 12টা থেকেই বাবুঘাটে লম্বা লাইন। সমস্ত বনেদি বাড়ির ঠাকুর বিসর্জনের জন্য আসছে একের পর এক, সাথে নানান লোকজন। নৌকায় করে দেবী মূর্তি নিয়ে গিয়ে মাঝ নদীতে বিসর্জন করা হবে। ঢাক, কাসর আর শঙ্খধ্বনিতে চারদিক মুখর হয়ে আছে। শরতের ঝকঝকে আকাশে তুলোর মেঘে অনেকেই ভিড় জমিয়েছে ঠাকুর বিসর্জন দেখার জন্য। আহিলির কাল ফিরে যাওয়ার কথা আছে এবং খুব ভোরেই ফ্লাইট। মুম্বাই ফিরে বেলা 10টার মধ্যে অফিস জয়েন করতে হবে। আহেলি আজকের দিনটা বাড়িতে থাকতে চেয়েছিল, কিন্তু প্রান্তিক ওকে জোর করে এনেছে বাবুঘাটে। প্রান্তিক আজ একটা সাদা পাঞ্জাবি পরেছে আর গলায় ক্যামেরা ঝুলছে। আহেলিকে শাড়ি পরার কথা বলেছিল প্রান্তিক, কিন্তু তাতে রাজি হয়নি আহেলি। এই গরম আর ভিড়ের মধ্যে শাড়ি পরে থাকা একেবারে অসহ্যকর ব্যাপার, তাই সাদা রঙের সালোয়ার পরেছে। প্রান্তিকের হাত ধরে ভিড় ঠেলে কোনোরকমে ওরা ভেতরে প্রবেশ করল। বনেদি বাড়ির একচালার ঠাকুর, কোনোটা রাজকীয় সাজ তো কোনোটা ঢাকের। তবে আজ প্রতিমার মুখেও বিষণ্ণতার ছোঁয়া। বরণ শেষে মাথা ভর্তি সিঁদুর আর উষ্ঠে সন্দেশ নিয়েই মা ফিরবে তার শ্বশুরবাড়িতে। আহিলির সবচেয়ে মজা লাগত ছোটবেলায় মণ্ডপ থেকে ঠাকুর নামিয়ে বিসর্জন করার আগে যখন পা ছুঁয়ে প্রণাম করতে যেত, তখন ভাবত মহিষাসুরে প্রণাম করবে কিনা, কিন্তু যখনই দেখত মহিষাসুরের মুখেও সন্দেশ আর কপালে সিঁদুরের টিকা, তখন ঝুপ করে একটা নমস্কার সেরে নিত। পুরনো কথা ভাবতেই হেসে ফেলল আহিলি। ওরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে সেখান থেকে নৌকো ছাড়া হবে। গঙ্গার ধারে বেশ জোরে হাওয়া দিচ্ছে। আহিলির ক্লিপে আটকানো চুলগুলো বারবার এলোমেলো হয়ে যাওয়ায় বিরক্ত হয়ে আহেলি প্রান্তিক এগিয়ে গিয়ে একজন মাঝির সাথে কথা বলছে। কথা বলে আহিলির কাছে এসে বলল, চলো। কোথায়? ওই নৌকাটা আমি আপাতত ভাড়া করলাম। ফটোগ্রাফি করতে হবে তো নাকি? ওরা আমায় চেনে ভালোমতো। কাউকে তো নিয়ে যেতে রাজি হলো না, আর তোমার বেলাতেই রাজি হয়ে গেল। ম্যাজিক বুঝলে? সবার সাথে প্রান্তিকের তুলনা হয় না। আর ওই নৌকায় করে কয়েকজন যাবে নদীতে। ওরা সাঁতার কেটে ওই নদীতে ভেসে ওঠা ঠাকুরের বস্ত্রগুলো নেয়। আহিলি খেয়াল করল ঘাটের একপাশে বেশ কয়েকটা জেসিবি দাঁড়িয়ে। গঙ্গায় ক্রমাগত দূষণ বৃদ্ধি পাওয়ার জন্য এই ব্যবস্থা। প্রতিমা নিরঞ্জনের খানিক পরেই সেগুলো সরিয়ে ফেলা হবে। চারদিকে সিভিক ভলিন্টিয়ার আর পুলিশ। এবার শুরু হলো বিসর্জন। বেশ কিছুটা দূরে যেতেই নৌকায় থাকা ছেলেগুলো জলে ঝাঁপিয়ে পড়ল। ওদিকে এক এক করে দুর্গা প্রতিমা আসছে। প্রান্তিক নিজের ক্যামেরা নিয়ে একদম রেডি হয়ে থাকল। শুভ্র রঙের পাঞ্জাবি পরিহিত যুবকটির দিকে একদৃষ্টে চেয়ে রয়েছে আহিলি। রোদের মধ্যে বেশ ঘেমে উঠেছে, অথচ একটুও ক্লান্তি নেই চোখে মুখে। কে বলবে এই ছেলেটা নাইট ডিউটি করে সোজা এখানে এসেছে। প্রান্তিকের কথায় ঘুমানোর তো সময় অনেক আছে, কিন্তু দুর্গাপূজা বছরে একবারই আসে। জলে ডুবে যাওয়ার আগে অবধি আহিলি তাকিয়েছিল প্রতিমাটির দিকে। কখন যে ওর চোখ দুটো ভিজে গেছে তা ওর নিজেরই জানা নেই। তবে এই অশ্রু বিসর্জন শুধুমাত্র মেয়ের বিদায়ের জন্য নয়। আহিলি বিশ্বাসই হচ্ছে না ও জীবনে এমন একটা মানুষ পেয়েছে যে সেই মানুষটা যতটুকু সময় পায় নিজের জন্য তার মধ্যে আহিলিকেও রাখে। এমন নয় তো যে প্রান্তিকের অঢেল সময়, ও তো একজন ডক্টর, হসপিটাল, নিজস্ব চেম্বার সব মিলিয়ে প্রায় সারাদিন ব্যস্ত থাকে, তাও কি সুন্দর করে সময় বের করতে জানে, তা সে যতই কম হোক। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। প্রান্তিকের যখন ফটো তোলা শেষ হলো তখন বিকেল হয়ে এসেছে। চারদিকে ভিড়ের ঠাসাঠাসি। কোনোরকম আহিলিকে নিয়ে বেরিয়ে এলো প্রান্তিক। আজ অবশ্য ওরা গাড়ি বা বাইক কিছুই আনেনি, কারণ আজ রাস্তায় ভালোই জ্যাম হবে। প্রান্তিক আর আহিলি দুজন পাশাপাশি হাঁটছে। হঠাৎই আহিলি রাস্তার ধারের একটা ফুচকার দোকান দেখে বলল, ওই দেখো ফুচকা, সেদিন তো রাত হয়ে যাওয়ায় খাওয়া হলো না, চলো না আজ খাই প্লিজ। না করতে পারবে না। না করবো কেন আহিলি, সেদিন বারণ করেছিলাম, অনেকটা রাত হয়েছিল তাই, খেলে তোমারই সমস্যা হতো, কিন্তু আজ তো বিকেল, তুমি খেতেই পারো। আমি একা নয়, সাথে তুমিও খাবে। সত্যি বলতে কি আহিলি, নাইট ডিউটির পরেই আমি ফ্রেশ হয়েই বেরিয়েছিলাম। এত কিছুর মধ্যে মাথাটা বেশ ধরেছে, তাই তুমি খাও। কেন আমি একা কেন খাবো? তুমি তো নিজেই বলো ফুচকা খেতে ভালোবাসো, তাহলে আজ না করছো কেন? ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আহিলি, আমার মাথাটা ধরেছে তাই এখন না, অন্য সময় ঠিক খাবো। ওকে ফাইন, খেতে হবে না। আমিও খাবো না, চলো বাড়ি ফেরা যাক, কাল ভোরের আগে উঠতে হবে, তাই বাড়ি ফিরে রেস্ট নেওয়া দরকার।
ওকে দেন চলো, তোমায় বাড়ি পৌঁছে দিয়ে আমিও যাব। আজকে ছুটি নিলেও কাল আমাকেও তাড়াতাড়ি উঠতে হবে। আহিলি অবাক হয়ে তাকাল প্রান্তিকের দিকে। ছেলেটা একবারও ওর রাগ ভাঙালো না কেন? রাগে আহিলি আর তেমন কিছু বলল না। আহিলির রাগ থাকলেও প্রান্তিকের সাথেই এয়ারপোর্ট যাচ্ছে। অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছে ওরা। এখনও রাতের অন্ধকার চারদিকে, রাস্তায় আলোর মালা আর প্যান্ডেলগুলোতে একেবারে ফাঁকা। কয়েকদিনের ভিড় সামলে যেন বিশ্রাম নিচ্ছে শহর কলকাতা। আহিলি এখনও কথা বলেনি প্রান্তিকের সাথে, প্রান্তিকও তেমন কিছু আর বলেনি। দুজনই চুপচাপ। হঠাৎই প্রান্তিক গাড়ি থামাতে চমকে উঠল আহিলি। বাইরে তাকিয়ে বলল, এখন তুমি ভিক্টোরিয়ার সামনে এলে কেন? আমায় কিন্তু টাইমলি পৌঁছতে হবে। তোমায় টাইমলি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কাঁধে, তাই ওটা নিয়ে ভেবো না। এখন গাড়ি থেকে নামো। আহিলি কিছু বলতে গেলেও প্রান্তিক ওকে গাড়ি থেকে নামার ইশারা করলো। চারপাশটা অন্ধকার, সাথে হালকা কুয়াশার স্তর। কথা অনুযায়ী ঠাকুর জলে পড়ার সাথে সাথে ঠান্ডার ভাব আসে, আর সত্যি সেরকম একটা ভাব। সামনে থাকা ভিক্টোরিয়া প্যালেসের দিকে তাকিয়ে আহিলি ভাবল, এখন প্রান্তিক এখানে কেন এলো? ঘুরে কিছু বলতে গিয়েও থেমে গেল আহিলি, কারণ প্রান্তিক ওর সামনে হাঁটু মুড়ে বসেছে। আহিলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক পকেট থেকে একটা প্যাকেট বের করলো, যার মধ্যে পোড়ামাটির গয়না আছে আর একটা সেই গয়না যেটা আহিলি নিজের জন্য শান্তিনিকেতনে পছন্দ করেছিল। প্রান্তিক প্যাকেটটা আহিলির দিকে এগিয়ে দিয়ে বলল, এটা আমি শান্তিনিকেতনে কিনেছিলাম তোমায় দেবো বলে, কিন্তু তা আর হয়ে ওঠেনি। কিন্তু ভগবান চেয়েছিল আমরা এক হই, তাই তো আমি আর তুমি এখানে। তাই আপাতত আমার প্রথম গিফটটা দিয়েই বলছি Ahili, will you marry me? সারা জীবন আমার সাথে থাকবে? আহিলি উপর নিচে মাথা নাড়াতেই প্রান্তিক হাসল। হাসির সাথে ওর চোখ দিয়ে টপ করে এক ফোঁটা জল পড়ল। উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরল আহিলিকে শক্ত করে। আহিলির গলায় মুখ রেখে জড়ানো গলায় প্রান্তিক বলল, আমি তোমায় ভীষণ ভালোবাসি আহিলি, সেই প্রথম দিন থেকে, যেদিন আমায় তুমি সানগ্লাস পরতে দেখে সাউথের ভিলেন বলেছিলে। প্রান্তিকের কথায় হেসে ফেলল আহিলি। বড় করে একটা নিঃশ্বাস নিয়ে আরও শক্ত করল হাতের বাঁধন। তখনই প্রান্তিক আহিলির কানের কাছে বলল, কাল তোমায় এমনি এমনি রাগিয়েছিলাম, দেখলাম অভিমান হলে কী করো তুমি, কিন্তু তুমি তো চুপ করে গেলে। এটা করবে না আর কখনো। রাগ অভিমান যাই হোক সেটা ঝগড়া করে মিটিয়ে নেবে। সে কি তুমি চাও সববার মতো আমিও ঝগড়া করি তোমার সাথে? অফকোর্স, তুমি আমি কি আলাদা? আমরাও আর পাঁচজনের মতো করেই ভালোবাসবো।
ওই যাকে টিপিক্যাল ভালোবাসা বলে সেটাই। আর প্রপোজ করার পর কী হয় জানো তো? প্রান্তিকের কথায় আহিলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক ভ্রু নাচিয়ে হাসল। আহিলি ঠোঁট কামড়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আবার তাকালো প্রান্তিকের দিকে। প্রান্তিক একদৃষ্টে তাকিয়েছিল আহিলির ঠোঁটের দিকে। তারপর স্বাভাবিক নিয়মেই কমে এলো দুই ঠোঁটের ব্যবধান, মিলিত হলো প্রাকৃতিক নিয়মে। ক্যালারি বার্ন করার মোক্ষম উপায় হলো নাকি চুম্বন, এমনটাই শোনা যায়। তো এহেন প্রপোজাল চুমুতে কত ক্যালারি ঝরল কে জানে। প্রান্তিকের গাড়িটা আবারও এগিয়ে চলেছে এয়ারপোর্টের দিকে। আহিলি প্রান্তিকের একটা হাত ধরে ওর কাঁধে মাথা রেখেছে। হয়তো আবার কয়েক মাসের দূরত্ব থাকবে ওদের দুজনের মাঝে, তবে ও দূরত্ব এরপরই আরও কাছাকাছি আসবে দুজন। গাড়ির রেডিওতে আহিলির বাজানো একটা গান বেজে চলেছে লো ভলিউমে। মেরি রেহনি তেরে তক হাইন তুঝে ঈশা মেরা তু বেশাক হাই সিন লাঙ্গি হায়া।